আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে গুরুতর অসুস্থ এবং তিনি এই মুহূর্তে শারীরিকভাবে জটিলতার মধ্যে রয়েছেন, যেটিকে ক্লিনিক্যালি মানে মহাজটিল বলা হচ্ছে। নর্মালি মানুষের শরীর যখন রেসপন্ড করে বা মোটামুটি একটা সহনশীল অবস্থায় থাকে, তখন আমাদের দেশে যারা প্রভাবশালী ব্যক্তি, ধনী ব্যক্তি, তাদেরকে চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়া হয় এয়ার অ্যাম্বুলেন্সে করে। তো বেগম খালেদা জিয়াকে এখন এখান থেকে নেওয়া যাচ্ছে না। তাহলে বোঝার চেষ্টা করুন যে তিনি এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুর বা ব্যাংকক, যদি ব্যাংককে নেওয়া হয় তাহলে কত, দুই ঘন্টার ফ্লাইট। এই দুই ঘন্টা অ্যাম্বুলেন্সে ফুল ভেন্টিলেশনে তাকে নেওয়া যাচ্ছে না। ওই ঝাঁকুনিটুকু বা উড্ডয়ন বা নামানোর সময় যে ঝুঁকি ঝামেলা হয়, তো এটা তার শরীর ধারণ করতে পারছে না। এজন্য তাকে বিদেশে নেওয়া যাবে কি যাবে না তা বাংলাদেশের ডাক্তাররা সিদ্ধান্ত নিতে পারছেন না। এজন্য ইংল্যান্ড থেকে, ব্রিটেন থেকে বিশেষজ্ঞ ডাক্তার আনা হয়েছে। শুধু তাই নয়, চীন দেশ থেকেও একটি বিশেষজ্ঞ দল তার স্বাস্থ্য পরীক্ষার জন্য এসেছেন। তো এটা মানে তার গুরুত্ব আছে, তার প্রয়োজন আছে, রাষ্ট্র তাকে সম্মান দিচ্ছে, it's okay. কিন্তু সবার উপরে যে সত্য, সেই সত্যটি হলো তার শারীরিক অবস্থা এতটা খারাপ যে বিদেশ থেকে ডাক্তার আনা হচ্ছে, এনে তাকে স্টেবল করা অথবা তাকে অন্তত বিদেশে নিয়ে যাওয়ার মতো পর্যায়ে আছে কিনা এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া। বেগম জিয়ার এই অসুস্থতার মাধ্যমে আমরা যেটা টের পাচ্ছি, আমাদের চিকিৎসা ব্যবস্থা এখন পর্যন্ত কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছেনি। একজন ক্রিটিক্যাল রুগী, যার প্রতি দেশের মানুষের অগাধ ভালোবাসা এবং যাকে বাঁচিয়ে রাখার জন্য বহু মানুষের প্রার্থনা, তাকে আমাদের এই দেশ বিশ্বাসযোগ্যভাবে একটি সেবা দেবে, চিকিৎসা সেবা দেবে। সেটা সিএমএস হোক, ঢাকা মেডিকেল হোক বা ঢাকার পিজি হাসপাতাল হোক, এটা এই পর্যায়ে পৌঁছেনি। এটা এই মাধ্যমে প্রমাণিত হলো। দুই নম্বরে যেটা হলো যে তিনি এখন কোন অবস্থাতে আছেন, আমরা সবাই জানি যে তিনি লাইফ সাপোর্টে আছেন। কৃত্রিমভাবে শ্বাস প্রশ্বাস দিয়ে তাকে বাঁচিয়ে রাখা হয়েছে। তো যখন এরকম কোনো একটি মানুষকে, এটাকে বলা হয় ভেন্টিলেশন, মানে আপনার যে ফুসফুস, শ্বাস প্রশ্বাস যে যন্ত্র, এই যন্ত্রটিতে যখন ইনফ্লেকশন হয়ে যায়, অনেক ক্ষেত্রে এটা ড্যামেজ হয়ে যায়, তখন কৃত্রিমভাবে শ্বাস প্রশ্বাস দিয়ে আপনাকে বাঁচিয়ে রাখা হয়। আবার ফুসফুসের বাইরে কখনো কখনো দেখা গেল যে ফুসফুসকে কমান্ড করবে আপনার নিউরো ব্রেনে হ্যামারেজ হয়েছে, কিন্তু ব্রেন আপনাকে, মানে এটা জিনিস হলে এমন তিনটা জিনিস যে আপনার ব্রেন, ফুসফুস এবং হার্ট, এই তিনটা জিনিস এবং কিডনি, এই চারটা জিনিস একটি অপরটির সঙ্গে, আমি ডাক্তার নই কিন্তু আমি যতটুকু জানি, একটা অপরটির সঙ্গে ইন্টারকানেক্টেড। তো ধরুন আপনার ব্রেন ঠিকমতো কাজ করছে না, ফলে ও কমান্ড দিতে পারছে না এই তিনটা অর্গানকে, তো ফলে ব্রেন একটা সমস্যা হলো, ওখানে আপনার ভেন্টিলেশন দরকার হতে পারে। আবার ধরুন আপনার রক্ত সঞ্চালন, হার্টবিট ভালো হচ্ছে না, হার্টবিট ভালো না হওয়ার কারণে আপনি ফুসফুস কাজ করতে পারছেন না, ভেন্টিলেশন দরকার হতে পারে।
আপনার কিডনি ফাংশন করছে না। তো কিডনি ফাংশন না করার কারণে কি হলো, আপনার ব্রেন যত বারবার কমান্ড করছে কিডনি ফেল করছে, আর কিডনি যখন ফেল করছে ওইটার ইফেক্টে গিয়ে হার্টে পড়ছে, হার্টে যখন ফেল করছে ওইটার ইফেক্ট গিয়ে ফুসফুসে পড়ছে। মানে এই চারটি যন্ত্র একটি অপরটির সঙ্গে সম্পৃক্ত। এখন বেগম জিয়ার এই চারটি যন্ত্র কেমন আছে? প্রথমত তার লিভার সিরোসিস, মানে তার যে হৃৎপিণ্ড এটা নষ্ট, এটা অনেকে ক্যান্সার বলেন, এবং এটা এত জটিল যে উনি নিয়মিত চিকিৎসা করার কারণেই ভালো আছেন, অন্য সাধারণ রোগী হলে এতদিন বাঁচতেন না। তো সেই যে লিভার সিরোসিস, সেই লিভার সিরোসিসের মাত্রা খুব বেশি যাদের থাকে তাদের ফুসফুস সবসময় দুর্বল থাকে, তাদেরকে আলাদা রাখতে হয়, খাবার দাবার থেকে শুরু করে প্রতিটি জিনিস তাকে বেঁচে চলতে হয়, এমনকি বাইরে ঠান্ডা গরম পরিবেশে যাওয়া, মানুষের সাথে মেশা, এটা নিষিদ্ধ এই ধরনের যারা লিভার সিরোসিসে আক্রান্ত। এর বাইরে তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে যে এটাকে আর্থ্রাইটিস বলা হয়, বাত, তো এটা শুরু হয়েছিল তার হাঁটু থেকে। তো সেই হাঁটুতে তার বাতের এই আর্থ্রাইটিসটা এত মারাত্মক আকার ধারণ করে যে এটা শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে ছড়িয়ে যায়। এর ফলে আপনি দেখুন যে তার যে দুটো হাত, এই দুটো হাত কিন্তু মানে অবশ হয়ে গেছে, হাত তিনি নাড়াতে পারছেন না, আঙ্গুলগুলো বাঁকা হয়ে গেছে। তো এতগুলো জটিল সমস্যা, সেই জটিল সমস্যার সঙ্গে তার শুধুমাত্র ফুসফুসকে কার্য রাখার জন্য, নিঃশ্বাস প্রশ্বাস কার্য রাখার জন্য মূলত একেবারে নীরব বসে থাকা ছাড়া কোনো উপায় ছিল না। এবং শেখ হাসিনা এটা বুঝতে পেরেছিলেন। ফলে তার এই দুরবস্থার মধ্যে যদি জেলখানাতে তার মৃত্যু হতো, সেক্ষেত্রে শেখ হাসিনা বিপদে পড়তেন। এই রাজনীতির ঝামেলা এড়ানোর জন্য তিনি তড়িঘড়ি করে একেবারে প্রথমত তার একটা ধারণা ছিল যে তিনি অসুস্থ আছ না, ভং করছেন, ঢং ধরেছেন। তারপর যখন তাকে বোঝানো হলো বা তিনি বুঝতে পারলেন, তখন তিনি এটার গুরুত্ব অনুভব করলেন। শেখ হাসিনা গুরুত্ব অনুভব করলেন যে তিনি যতই ক্ষমতাধর হন না কেন, কারাগারে যদি মারা যান তাহলে তার সমস্ত দায় দায়িত্ব শেখ হাসিনার বহন করতে হবে, এমনকি একটা গণ অভ্যুত্থান হয়ে যেতে পারে। ফলে তড়িঘড়ি করে তাকে অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার দ্বারা বাইরে রাখা হলো। তো বাইরে রাখা হলো এবং তাকে এমনভাবে রাখা হলো যে বিদেশে যেমন তিনি লন্ডনে গেছেন বা বিভিন্ন জায়গাতে গেছেন, এখানে আসলে তা এটার যে স্টেজ, এই স্টেজে কোনো রিকভার করা, চিকিৎসা করা, উন্নত চিকিৎসা, এটা অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার। এর কারণ হলো যে এই লিভার যেটা সিরোসিস, এটাকে কেটে নতুন একটা লিভার লাগানো বলতে গেলে অসম্ভব ব্যাপার ছিল। আর আর্থ্রাইটাইস মানে বাত এমন একটা রোগ, এটার সঙ্গে গাউট মানে যেটাকে বলা হয় যে গাউট যে রোগটা আছে, এটা হয়তো অটোমেটিকভাবে চলে আসে, রক্তে পিউরিনের পরিমাণ বেড়ে যায়। তো সেই গাউট ওনার আছে, আর্থ্রাইটিস আছে, ফলে কি হলো, রক্তে পিউরিন মানে প্রোটিনের পরিমাণ অটোমেটিকভাবে মারাত্মকভাবে বেশি। তো এই ধরনের রোগী যারা আছে তাদের খাদ্যাভ্যাস এবং রেস্টে থাকা, এটা হলো প্রধান চিকিৎসা, আর এর বাইরে কোনো মেডিকেল ট্রিটমেন্ট নেই।
তো এটা বেগম জিয়া বুঝতেন, বোঝার কারণে কি করলেন, তিনি মুক্ত হওয়ার পরেও কিন্তু অফিসে যাননি, দেখা সাক্ষাৎ করেননি। কিন্তু তার নেতাকর্মীরা আসলে তিনি ছাড়া তো বিএনপির এরকম বড় কোনো অ্যাসেট নেই, ইমেজ নেই, হিস্ট্রি নেই। কাজে তাকে ব্যবহার করার চেষ্টা করা হয়েছে, তার সঙ্গে দেখা করার চেষ্টা করা হয়েছে, কিন্তু তিনি আসতে পারেননি, নিতান্ত আসতে পারেননি, তার মধ্যে সেই এনার্জিটাই ছিল না। দ্বিতীয়ত সরকারও কিন্তু এখানে একটু কড়াকড়ি আরোপ করেছিল তখন, আওয়ামী লীগ সরকার, যেন মানে বেগম জিয়া অ্যাটলিস্ট বাকি যে জীবনটুকু আছে সেই জীবনটুকু তিনি মানে অনায়াসে কাটাতে পারেন। তো সেই জায়গা থেকে গত চোদ্দ মাসে তাকে প্রথমে কী করলো, এয়ার অ্যাম্বুলেন্স করে ইংল্যান্ডে নেওয়া হলো, চিকিৎসার নাম করে ঘুরে ফিরে আনানো হলো। এটা একটা আবেগ ছিল, সেন্টিমেন্ট ছিল, কিন্তু এটা যে দরকার ছিল না, এটা প্রয়োজন ছিল না তার জন্য, এটা বুঝতে পারিনি। ফলে তার যে এই যে লন্ডন গমন, যাতায়াতে আসা যাওয়াতে তার আসলে অনেক ক্ষতি হয়েছে, কোনো লাভ হয়নি। Because এই যে তার যে মেডিকেল রিপোর্ট, ডকুমেন্ট যা কিছু আছে, তিনি এখন আসলে ট্রিটমেন্টের, মানে উনি জেলখানাতে যাওয়ার পর থেকেই তার অসুস্থতাটা, লিভার সিরোসিসটা তো জেলে যাওয়ার আগের থেকেই ছিল। তো সেই লিভার সিরোসিস, তার সঙ্গে সঙ্গে তার আর্থ্রাইটিস, আর্থ্রাইটিস তার তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন তখনই তার এই হাঁটুতে ব্যথা ছিল, এটা তো আজকের রোগ নয়। তো এই রোগের যে চিকিৎসা, সেই চিকিৎসাটা নেওয়ার জন্য বিদেশে যাওয়াটা যে জরুরি ছিল না, এটা এখন যে কোনো লোক বুঝতে পারে। মেডিকেল সায়েন্টিস্ট হওয়ার দরকার নেই, কোনো উন্নত চিকিৎসা নেই এর জন্য, পৃথিবীর কোনো চিকিৎসা নেই। তো কাজেই তাকে যে লন্ডনে নেওয়া হয়েছে, আনা হয়েছে, এটি তার আয়ু কমিয়ে দিয়েছে। এবং আসার পরে মানে আগে যতটুকু তার প্রাণবন্ততা ছিল তার চেয়ে তিনি আরও বলতে গেলে নির্জীব হয়ে পড়েছেন। থার্ডলি, তাকে এই যে সর্বশেষ সশস্ত্র বাহিনী দিবসে কে নিয়েছেন? সেনাবাহিনী, ডক্টর মোহাম্মদ ইউনূস, নাকি ওখানে বিএনপির আধিপত্য, মানে সেনা দিবসে ডক্টর ইউনূস গেছেন, সেনাপ্রধান আছেন, মানে সকল অ্যাটেনশন যে তাদের পরিবর্তে বেগম জিয়াকে কেন্দ্র করে হবে। বেগম জিয়ার সামনে যে ডক্টর ইউনূস দাঁড়াতে পারেন না, কোনো ক্যামেরা ফোকাস কখনো ডক্টর ইউনূসের দিকে যায় না যেখানে বেগম জিয়া থাকেন, কিংবা সেনাবাহিনীর প্রধান যিনি আছেন তিনি না চাইলেও তার সামনে যখন গেলেন তখন সঙ্গে সঙ্গে তাকে মাথা নুইয়ে টুপি খুলে তাকে স্যালুট দিতে হলো। এরপর সেই যুবক যারা আছেন, এনসিপির যারা নেতৃবৃন্দ আছেন, যারা সবার সাথে বেয়াদবি করেন, তারাও তার সামনে গিয়ে অবনত মস্তকে তাকে শ্রদ্ধা জানাতে বাধ্য হলেন। এই দৃশ্যটা চিত্রায়ন করার জন্য বিএনপির কি কোনো লোভ ছিল, লালসা ছিল, পরিকল্পনা ছিল? তাহলে আজকের এই দুরবস্থার জন্য আসলে কে দায়ী? এটা লিখে রাখুন যে যদি বেগম খালেদা জিয়ার ভালো একটা রিকভারি হয়, এই প্রশ্নগুলো হয়তো হারিয়ে যাবে। কিন্তু তাকে যদি আমরা হারিয়ে ফেলি, রিকভারি না হয়, এর জন্য চড়া মূল্য দিতে হবে সবাইকে, ইচ অ্যান্ড এভরিবডিকে। এ কারণে রাজনীতি, এখানে রাজনীতির জনপ্রিয়তা একটা বিরাট ফ্যাক্টর। এখানে যে কোনো মানুষ যত খারাপ কাজ করুক না কেন, তিনি যদি জনপ্রিয় হয়ে যান, তার সঙ্গে কেউ লড়াই করতে পারে না, কোনো মিডিয়া না, কোনো সামরিক বাহিনী না, এমনকি আলেকজান্ডার না। জনপ্রিয়তা থাকতে হবে, জ্ঞান, বুদ্ধি, মানে কোনো একটা মানুষ খুব জ্ঞানী এবং চরিত্রবান, অনেস্ট, তার সঙ্গে Alexander, Julius Caesar, Napoleon Bonaparte কেউ পারেননি। ধরুন নেপোলিয়ন বোনাপার্ট জার্মান জার্মানি দখল করেছেন। তো জার্মানি দখল করার পর ওই সময়টাতে যে সবচেয়ে বড় জ্ঞানী ব্যক্তি গ্যাটে, তো গেটের সঙ্গে তিনি দেখা করতে চাইলেন। তো মানে সে মুগ্ধ হয়ে গেল গেটেকে দেখে, পাগল হয়ে গেল যে মানুষ এত সুন্দর হয়, এত মহান হয়, মানে এত মানে রাজাকে পাগল বানিয়ে ফেলল নেপোলিয়ন বোনাপার্টকে। This is, এটাকে বলা হয় মেধা। মেধার সৌন্দর্য, ব্যক্তিত্ব, দার্শনিকতার সঙ্গে পৃথিবীর কোনো সৌন্দর্যের তুলনা হয় না। দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া আসছিলেন, কোনো রাজদরবার, গিয়াসুদ্দিন বলবন, তারপরে মোহাম্মদ বিন তুঘলক, গিয়াসুদ্দিন তুঘলক, জালালউদ্দিন খিলজি, মানে এরা জালালউদ্দিন খিলজি ছিলেন কিনা আমি এটা বলতে পারবো না, বাট বলবন মানে সুলতান গিয়াসুদ্দিন বলবন থেকে শুরু করে, হ্যাঁ গিয়াসুদ্দিন বলবন থেকে শুরু করে এরপর একেবারে মোহাম্মদ বিন তুঘলক পর্যন্ত এই সময়টিতে যারা ক্ষমতায় এসেছেন, এর মধ্যে কুতুবুদ্দিন মুবারক শাহ ছিলেন। তো ওনারা শত চেষ্টা করেও তাকে কোনোদিন রাজদরবার আনতে পারেনি, বরং রাজা বাদশারা, মন্ত্রী মিনিস্টাররা ভিক্ষুকের মতো গিয়ে তার দরবারে দাঁড়িয়ে থাকতো। নিজামুদ্দিন আউলিয়া দিল্লির মেহরৌলিতে, এটাকে বলা হয় আধ্যাত্মিকতা এবং দার্শনিকতা। একই অবস্থা সেই বিখ্যাত সোলন, বিখ্যাত সক্রেটিস, বিখ্যাত কনফুসিয়াস, বিখ্যাত তাও, মানে যারা জ্ঞান বিজ্ঞানে ওই পর্যায়ে উঠে গেছেন, রাষ্ট্রশক্তি তার পায়ের কাছে এসে গেছে, কখন তাদের ধারে কাছে যেতে পারেনি অমন পর্যায়ে। এর কারণ হলো তারা জনপ্রিয় হয়ে গেছিলেন। এর বাইরে অনেক মানুষ যাদের ব্যক্তিগত চরিত্র ভালো না, অত জ্ঞানীও নন, কিন্তু প্রচণ্ড জনপ্রিয়, অসাধারণ জনপ্রিয়, তাদের সঙ্গে কিন্তু মানুষ ফাইট দিতে পারেনি, ফাইট দিতে পারেনি। তাদেরকে তারা জানে যে তারা খারাপ কাজ করছে, কিন্তু তাদের সঙ্গে লড়াই করা যায়নি। তো সেই অর্থে আপনি বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের প্রধান, অসম্ভব জনপ্রিয়, ক্ষমতাধর, এবং তার এদেশের রাজনীতিতে অনেকগুলো লিগেসি রয়েছে। সেই লিগেসির এগেনস্টে তিনি এখন বয়োবৃদ্ধ, অচল। তাকে আপনি ইচ্ছামতো পুতুলের মতো ঘুরাবেন, একটা কাজ করবেন এবং তার ক্ষতি হয়ে যাবে, এ জাতি আপনাকে ছাড়বে না, আপনি যেই হন না কেন। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।